প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে জানাই Viswas Engineering Work Shop এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, সেই সাথে জানাই যে আপডেট পাঁচ ফিট অটো সরিষার তেল মিল, পাঁচ ফিট সরিষার তেল মিল যাদের প্রয়োজন ডিসক্রিপশনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন মেশিনটি অনেক হাই কোয়ালিটির, খুব ভালো মানের মেশিন, আপনারা তা কিনে উপকৃত হবেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন যে অটোর মাথার মূল অংশটি, এটা মূল বডি। আপনারা যারা যাদের মেশিনটি প্রয়োজন নাম্বারটা এখান থেকেও নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন যে মেশিনটা অনেক হাই কোয়ালিটির এবং আপডেট আপডেট পাঁচ ফিট মেশিন। প্রিয় ভিউয়ার্স, আমি আবারও বলছি যে আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। এটা ফ্ল্যাট বেল্ট, এবার এটা লাইন শেপের মাধ্যমে চলবে। এটা ফ্ল্যাট বেল্ট পুলি। দেখতে পাচ্ছেন মেশিনটি অনেক হাই কোয়ালিটির। যাদের প্রয়োজন ডিসক্রিপশনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। আমি আবারও বলছি, যাদের নাম্বার প্রয়োজন এখান থেকে নিতে পারেন।